চন্দ্রবিন্দু মূলত কিসের পরিবর্তিত রূপ? অনুনাসিক ধ্বনির। কোন দুটি বর্ণের উচ্চারণ একই? ত খণ্ডত্ব। স্কুল ইস্কুল এটি কোন ধরনের ধ্বনির পরিবর্তন? আদি স্বরাগম। ণত্ববিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? প্রণয়ন। কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ? দুলোক। উন্নয়ন এর সন্ধিবিচ্ছেদ হল উৎ যোগ নয়ন। জামদানি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি। কদবেল শব্দের কদ উপসর্গটি ব্যবহৃত হয়েছে নিন্দিত অর্থে। পঙ্কজ কোন সমাসের দৃষ্টান্ত? উপপদ তৎপুরুষ। বকধার্মিক কোন সমাসের উদাহরণ? উপমান কর্মধারয়। কোনটি বাংলা ধাতু? কাঠ। স্মরণ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় হল শ্রী যোগ অন। প্রচুর শব্দের বিশেষ্য রূপ হল প্রাচুর্য। যে ভিক্ষা চায় তাকে দান করো এটি কোন বাক্যের উদাহরণ? জটিল বাক্য। সঠিক বানান হল মরীচিকা। ঋজু শব্দের বিপরীত শব্দ বক্র। সাফরেজ এর বাংলা পারিভাষিক শব্দ ভোটাধিকার। কোনটি শুদ্ধ? মূর্ধন্য ষ যোগ মূর্ধন্য সমান স্নেহ। চশমখোর বাগধারার অর্থ হল নির্লজ্জ। সমুদ্র শব্দের প্রতিশব্দ হল রত্নকার। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়েছে? অগ্নিবীণা। চলিত ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস হল শেষের কবিতা। জাগো গো ভগিনী প্রবন্ধটির রচয়িতা হল রোকেয়া সাখাওয়াত হোসেন। বাংলা সাহিত্যের প্রথম সনেট হল বঙ্গভাষা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রাখালি। মানুষ তবু ঋণী পৃথিবীরই কাছে পঙক্তিটির রচয়িতা হল জীবনানন্দ দাশ। মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমেদ। আঠারো বছর বয়স কবিতার কবির নাম সুকান্ত ভট্টাচার্য। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটির লেখক হল আবু জাফর ওবায়দুল্লাহ। কোনটি সৈয়দ শামসুল হক রচিত উপন্যাস? নীলদংশন। দুই তীর ও অন্যান্য গল্প গল্পগ্রন্থের রচয়িতা হল সৈয়দ ওয়ালিউল্লাহ। উপদ্রুত উপকূল কাব্যগ্রন্থের রচয়িতা রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। আর কতদিন উপন্যাসটির রচয়িতা হল জহির রায়হান। আমার একাত্তর কার রচনা? আনিসুজ্জামান। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে পঙক্তিটির রচয়িতাকে? ভারতচন্দ্র রায় গুণাকর। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকা হল সমকাল।
মুসলিম সাহিত্য সমাজ কত সালে গঠিত হয়? উনিশশো ছাব্বিশ সালে। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? তেইশ নং পদ। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। শ্রীকৃষ্ণকীর্তন আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো নয় সালে। মৈথিল কোকিল নামে খ্যাত বিদ্যাপতি। চণ্ডীমঙ্গল কাব্যে কোন চরিত্রটি পাওয়া যায়? ফুল্লরা। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমান কবিগণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অবদান হল রোমান্টিক প্রণয়োপাখ্যান। রসুল বিজয় কাব্যের রচয়িতা জৈনুদ্দিন। কেরি সাহেবের মুন্সি বলা হয় রামরাম বসুকে। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসু। বসন্তকুমারী নাটকটি কার রচনা? মীর মশাররফ হোসেন। চন্দ্রচূড় কোন সমাসের দৃষ্টান্ত? বহুব্রীহি সমাস। ভাত দে হারামজাদা কবিতাটি কার লেখা? রফিক আজাদ। আগুনের পরশমণি উপন্যাসটির রচয়িতা হল হুমায়ূন আহমেদ। রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কাহিনী। নামহীন গোত্রহীন গল্পগ্রন্থটি কার লেখা? হাসান আজিজুল হকের লেখা। প্রত্যুপকার গল্পটি কে লিখেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোষামোদ ও রাজনীতির ভাষা গ্রন্থটি কার লেখা? মোহাম্মদ আব্দুল হাই। রাজেন ঠাকুরের তীর্থযাত্রা গ্রন্থটির লেখকের নাম আবু জাফর শামসুদ্দিন। শাশ্বতবঙ্গ গ্রন্থটির রচয়িতা হল কাজী আব্দুল ওদুদ। কাজী নজরুলের কাণ্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সর্বহারা। অনল প্রবাহ গ্রন্থটি কার লেখা? ইসমাইল হোসেন সিরাজী। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? শিষ্ট অবশিষ্ট। বনি আদম কাব্যগ্রন্থটি কার লেখা? গোলাম মোস্তফা। কথা সাহিত্যিক আলাউদ্দিন আল আজাদের ধানকন্যা গ্রন্থটি কোন শ্রেণীর গল্পগ্রন্থ? কবি নির্মলেন্দু গুণের স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? চাষাভুষার কাব্য। অলিখিত উপাখ্যান উপন্যাসটির রচয়িতা হল রিজিয়া রহমান। নিমগাছ গল্পটি কার লেখা? বলাইচাঁদ মুখোপাধ্যায়। মাটির পৃথিবী গল্পগ্রন্থটি কার লেখা? আবুল ফজল। সাতঘাটের কানাকড়ি নাটকটির নাট্যকার হল মমতাজউদ্দিন আহমেদ। যাত্রা উপন্যাসটি কার লেখা? শওকত আলী। বন্দির বন্দনা কাব্যগ্রন্থটি কার লেখা? বুদ্ধদেব বসু। কবি শামসুর রহমানের পণ্ডশ্রম কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ধান ভানলে কুড়ো দেব। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার পঙক্তিদ্বয় কবি সুকান্ত ভট্টাচার্যের কোন কাব্যগ্রন্থের কবিতায় পাওয়া যায়? ছাড়পত্র। জোঁক গল্পটি কার লেখা? আবু ইসহাক। হাজার বছর ধরে উপন্যাসটির রচয়িতা হল জহির রায়হান।
সংস্কৃতি কথা প্রবন্ধটি কার লেখা? মোতাহের হোসেন চৌধুরী। রবীন্দ্রনাথ ঠাকুরের তথা বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প হল দেনা পাওনা। কোনটি উচ্চ স্বরধ্বনি? হ্রস্বই। কোন বাক্যটিতে বলকের প্রয়োগ ঘটেছে? শিক্ষাই জাতির মেরুদণ্ড। সঠিক বানান হল ঔৎসুক্য। দ্রুত লয়ের ছন্দ কোনটি? স্বরবৃত্ত। খাস জমি কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। বারো মাসে তেরো পার্বণ বাগধারাটিতে তেরো দ্বারা কি বোঝানো হয়েছে? আধিক্য। সুনজর শব্দের সু কোন উপসর্গ? বাংলা উপসর্গ। দ্বিজরাজ শব্দের অর্থ হল চাঁদ। শ্রব্য শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় হল শ্রু যোগ জ। কোনো কাজ নিজে না করে অন্যের দ্বারা করানো হলে সেই ক্রিয়াকে বলা হয় নিজন্ত ক্রিয়া। অমোঘ শব্দের বিপরীতার্থক শব্দ হল অসম্ভব। নিচের কোনটি বিশেষ্য নয়? আধুনিক। এন্টারপ্রাইজ শব্দের পারিভাষিক শব্দ হল উদ্যোগ। কিংবদন্তি শব্দের অর্থ লোকশ্রুতি। কিশলয় শব্দের অর্থ হল নতুন পাতা। ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেড রচিত বাংলা ব্যাকরণ বইটির নাম হল A Grammar of the Bengal Language. নিচের কোনটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড নয়? আখেটিক খণ্ড। সমগ্র মঙ্গল সাহিত্যের ধারায় প্রথম সন তারিখযুক্ত রচনা হল পদ্মপুরাণ। শুদ্ধ বাক্য বাহুল্য বর্জন করবে। গন্ধর্ব নারায়ণ কার পিতৃদত্ত নাম? দীনবন্ধু মিত্র। বিদ্যাপতি সুখের কবি, চণ্ডীদাস দুঃখের কবি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ফকির গরিবুল্লাহ রচিত পুঁথি হল সোনাভান। বাংলা লোকসাহিত্যের কোন উপাদানটিকে জ্ঞানের ভাণ্ডার বলা হয়? প্রবাদ। রবীন্দ্রনাথ ঠাকুর তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের কত তারিখে মৃত্যুবরণ করেন? বাইশ শ্রাবণ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতা হল মুক্তি। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ব্যারিস্টারি পড়ার জন্য প্রথম ইংল্যান্ডে যান? সতেরো বছর। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থে মোট কতটি কবিতা আছে? বারোটি। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার পঙক্তিত্রয় রবীন্দ্রনাথের কোন কবিতার অন্তর্গত? অনন্তপ্রেম। কাজী নজরুল ইসলামের আনন্দময়ীর আগমনে কবিতাটি সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? ধূমকেতু। বর্ষাযাপন কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সোনার তরী। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান পঙক্তিদ্বয় কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? মানুষ। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গীতিনাট্য? মায়ার খেলা।
কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থ হল রিক্তের বেদন। রাজর্ষি উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। তুর্কো মহিলার ঘোমটা খোলা প্রবন্ধটির রচয়িতা হল কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস চার অধ্যায়। কাজী নজরুল ইসলামের কোন কবিতায় সবচেয়ে বেশি মিথ বা পুরাণের ব্যবহার হয়েছে? বিদ্রোহী। মৃণাল রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের চরিত্র? স্ত্রীর পত্র। কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে সম্মানসূচক ডিলিট উপাধি প্রদান করে? উনিশশো চুয়াত্তর সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত ভ্রমণ কাহিনী হল ইউরোপ প্রবাসীর পত্র। মাইকেল মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করে? আঠারোশো চব্বিশ সালে। কালান্তর প্রবন্ধটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। অলীক কুনাট্য রঙ্গে মজে লোকে রারে বঙ্গে নিরখিয়া প্রাণে নাহি সয় উক্তিটি কার? মাইকেল মধুসূদন দত্তের। আনন্দমঠ উপন্যাসটির রচয়িতা হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মাইকেল মধুসূদন দত্ত গ্রিক পুরাণের অ্যাপল অব ডিসকর্ড গল্প অবলম্বনে কোন কমেডি নাটকটি রচনা করেন? পদ্মাবতী। পথিক তুমি পথ হারাইছ উক্তিটি কপালকুণ্ডলা কাকে উদ্দেশ্য করে বলেছেন? নবকুমারকে। মাইকেল মধুসূদন দত্তের অমৃতাক্ষর ছন্দে রচিত প্রথম পূর্ণাঙ্গ কাব্যগ্রন্থ হল তিলোত্তমাসম্ভব কাব্য। ঊর্ণনাভ জাল পাতে যুদ্ধ করে না বিখ্যাত এই উক্তিটি কোন উপন্যাসের? মৃণালিনী। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের মেঘনাদের স্ত্রীর নাম হল প্রমীলা। রোহিণী চরিত্রটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের? কৃষ্ণকান্তের will. Michael Madhusudan দত্তের চতুর্দশপদী কবিতাবলী কী জাতীয় রচনা? সনেট সংকলন। বিড়াল প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? কমলাকান্তের দপ্তর। রসালো ও স্বর্ণলতিকা কবিতাটি কার লেখা? মাইকেল মধুসূদন দত্তের লেখা। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক হল মীর মশাররফ হোসেন। কুসুম কানন কাব্যটির রচয়িতা হল কায়কোবাদ। নিচের কোনটি বেগম রোকেয়ার নকশাধর্মী রচনা? সুলতানাস ড্রিম। হিতকরী পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? মীর মশাররফ হোসেন। অমিয়ধারা কাব্যটির রচয়িতা হল কায়কোবাদ। বাঁধাখাতা উপন্যাসটির রচয়িতা মীর মশাররফ হোসেন। বেগম রোকেয়া কোন জেলায় জন্মগ্রহণ করেন? রংপুর জেলায়। মীর মশাররফ হোসেনের গাজী মিয়ার বস্তানি কী জাতীয় গ্রন্থ? উপন্যাস। বালুচর কাব্যগ্রন্থটি কার লেখা? জসীমউদ্দীন। ভাই ভাই এই তো চাই প্রহসনটি কার রচনা? মীর মশাররফ হোসেন।
বেগম রোকেয়ার পদ্মরাগ উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো চব্বিশ সালে প্রকাশিত হয়। কবি জসীমউদ্দীনের আসমানি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এক পয়সার বাঁশি। ডেলিসিয়া হত্যা প্রবন্ধটি কার লেখা? বেগম রোকেয়া। মুহূর্তের কবিতা কাব্যগ্রন্থটি কার? ফররুখ আহমেদের। কবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটির ইংরেজি অনুবাদ The Field of the Embroidered Quilt নামে কে রচনা করেছেন? E M Milford. পাখির বাসা নামক শিশুতোষ গ্রন্থটি কার লেখা? ফররুখ আহমেদ। ঠাকুরবাড়ির আঙিনায় আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? জসীমউদ্দীন। কবি ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। বোবা কাহিনী উপন্যাসটি কার লেখা? জসীমউদ্দীনের লেখা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কী নামে স্বাক্ষর করতেন? ঈশ্বরচন্দ্র শর্মা নামে স্বাক্ষর করতেন। লীলাবতী নাটকটির রচয়িতা হল দীনবন্ধু মিত্র। আখ্যান মঞ্জুরি গ্রন্থটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। দীনবন্ধু মিত্র কোন নাটকটি কস্যচিৎ পথিকস্য নামে প্রকাশ করেন? নীলদর্পণ। ভ্রান্তিবিলাস গ্রন্থটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কোথা থেকে আবিষ্কার করেন? গোয়ালঘর থেকে। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ মধ্যযুগের বাংলা সাহিত্যে কতজন চণ্ডীদাসের কথা বলেছেন? তিনজন। অতি অল্প হইল গ্রন্থটি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। অভিনব জয়দেব উপাধিটি কার? বিদ্যাপতির। চৈতন্যমঙ্গল জীবনী গ্রন্থটির রচয়িতা হল লোচন দাস। দ্বিজ বংশীদাস রচিত মঙ্গলকাব্যের নাম পদ্মপুরাণ। সত্যনারায়ণ পাঁচালী গ্রন্থটি কার লেখা? ভারতচন্দ্র রায়গুণাকর। সেকান্দারনামা কাব্যটির রচয়িতা হল সৈয়দ আলাওল। রোমান্টিক কাব্যধারার কবি শাহ মোহাম্মদ সগীর। লোকসাহিত্য গ্রন্থটি কে রচনা করেন? আশুতোষ ভট্টাচার্য। কাসিমের লড়াই গ্রন্থটির রচয়িতা হল শেখ শেরবাজ চৌধুরী। ময়মনসিংহ গীতিকার অন্তর্গত পালা কোনটি? দেওয়ানা মদিনা। চর্যাপদের কোন কবি সোমপুর বিহারে বাস করতেন? কাহ্নপা। কে সর্বপ্রথম চর্যাপদের ভাষা নিয়ে আলোচনা করেন? বিজয়চন্দ্র মজুমদার। শোনে ভরিতি করুণা নাবি, রূপা থুই নাহিক ঠাবি চর্যাপদের কোন কবির রচিত পদ? কম্বলাম্বর পা। বাংলা সাহিত্যের মধ্যযুগের সময়কাল হল বারোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।